আজকে আমরা কত দামি দামি কাপড় পরিধান করি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছেন, হে আমার বান্দারা, তোমরা শুধু এতগুলো নিয়ামত খাওয়ার পর তোমরা একটু শুধু আমার তোমরা কি করবে, শুকরিয়া আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিয়ে আমার জন্য একটু সাজদা করে দেবে। আমার সামনে তুমি সাজদা করতে গেলে বান্দা, আমি তোমাদেরকে এতগুলি খাবার দিই, আমি চলার জন্য, ফেরার জন্য, শোয়ার জন্য, উঠবার জন্য, বসবার জন্য, পৃথিবীতে যত প্রয়োজনীয় জিনিস রয়েছে আমি আল্লাহ সব দিলাম বান্দা, তোমাদের কাছে আমি কিছুই চাইনি, শুধুমাত্র চেয়েছি ইবাদত, শুধু চেয়েছি আমার শুকরিয়া। আল্লাহ আমাদেরকে শুধু চেয়েছেন আমাদের কাছ থেকে সাজদা, আমাদের কাছ থেকে চেয়েছেন ইবাদত, আমার কাছ থেকে আল্লাহ চাইছেন শুধু শুকরিয়া, এর ছাড়া আর কিছু নয়। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মানুষ এবং হে আমার বান্দারা, তোমরাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম, তারপরেও যদি তোমরা আমার দিনের দিকে ফিরে না আসো, তবে আমি আল্লাহ তোমাদেরকে ওই চতুষ্পদ জন্তুর সাথে তুলনা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে আল্লাহ বলছেন, তোমরা কেমন যদি ঈমান না নিয়ে আসো এবং বুঝার পরে যারা বুঝবে না, শোনার পরে যারা আমল করবে না, এবং এ চক্ষু দিয়ে ভালো বস্তুকে দৃষ্টিপাত করবে না, কোরআনকে দেখবে না, রসুলের আদর্শ হাদিসকে যারা জীবনে পড়বে না, নিজের জীবনে বাস্তবায়িত করবে না, মূল্যায়ন করবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই সমস্ত মানুষগুলি কেমন? ওই সমস্ত মানুষগুলির সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন একটা কুকুরের সাথে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামাসালুহু কামাসালিল কালবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওই মানুষগুলো কায়ের কারা, ওই মানুষগুলো কেমন? এ যেমন একটা কুকুর, যেমন একটা কুকুর পথে চলে ফিরে বেড়ায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে একটা কুকুরের স্বভাব হলো কেমন, রাস্তায় চলবে তো সব সময় জিভটাকে বের করে চলবে, আর তার জিভ থেকে লালা ঝরবে, আর সে কোনো সময় দাঁড়িয়ে থাকবে না, সব সময় যেন দৌড়াতে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা উদাহরণ দিলেন ওই সমস্ত কাফের বেদিন মুশরিকদের সাথে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, যেমন একটা চতুষ্পদ জন্তু খায় আর খাওয়ার পরে তারা পায়খানা করে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সাথে উদাহরণ দিলেন কাদেরকে? যারা আল্লাহর দিনকে যারা মানবে না, যারা আল্লাহর দিনকে বুড়া আঙুল দেখাবে, যারা আল্লাহর দিনকে মূল্যায়ন করবে না, তাদেরকে মহান আল্লাহ ওই কুকুরের সাথে তুলনা দিলেন। ভাই আমার, আজ আমরা আল্লাহ আমাদের জন্য যে সমস্ত বস্তুগুলো হালাল করেছেন সেগুলো তো আমরা খাবই বা আমাদেরকে খেতে হবে নিজের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু যেগুলো বস্তুকে আল্লাহ হারাম করেছেন ওই সমস্ত হারাম বস্তুগুলোতে গিয়ে আমরা মুসলমান হয়ে আমরা সর্বের সেরা অতি উত্তম জীব হওয়া সত্ত্বেও আজ আমরা ওই সমস্ত জিনিসগুলোতে মুখ ডুবাই। যেমন মানুষ।
হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি আল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহর, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে আল্লাহ প্রেরিত করেছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এ মানব জাতিকে সর্বের সেরা অতি উত্তম আশরাফুল মখলুকাত করে বানালেন। এর প্রমাণ সূরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যে মানব জাতিকে মহান আল্লাহ সর্বের সেরা অতি উত্তম এবং আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে চারখানা জিনিসের শপথ নিলেন, কসম খেলেন। তারপরে আল্লাহ বলছেন যে আমি মানব জাতিকে সব চাইতে সৌন্দর্য করে আমি আল্লাহ বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই হজরতে আদমের যত সন্তান সন্ততি, যত পৃথিবীতে বেটা ও বেটি রয়েছে, আল্লাহ তাদের ব্যাপারে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন নিশ্চয় আমি সম্মানিত করলাম কাকে? এই আদমের সন্তান ও সন্ততিদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তবে আমাদেরকে যখন এত সুন্দর করে বানালেন, সে কাফের হোক, মুশরিক হোক, বেদিন হোক, বেদাতি হোক, আহলুল হাদিস হোক, এক কথায় মানুষ বলতেই মানব সম্প্রদায় বলতে মহান আল্লাহ এই জাতিকে সবচাইতে উন্নত মানের মখলুকাত করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এবার আমাদেরকে এত সুন্দর করে পাঠালেন, জ্ঞান গরিমা বিবেক দিলেন, ভালো মন্দ বুঝার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, দেখার জন্য আল্লাহ চক্ষু দিয়েছেন, শ্রবণের জন্য দুটি কর্ণ দিয়েছেন, বুঝা ভালো মন্দর জন্যে আল্লাহ রব্বুল আলামিন বিবেক দিয়েছেন। তবে যারা এই ইমানের কর্ণ দিয়ে যারা শ্রবণ করে এবং ইমানের অন্তর দিয়ে যারা চিন্তা ভাবনা করে চলে, আল্লাহ তাদেরকে মমিনের টাইটেল দিয়েছেন, মমিন বলে আখ্যায়িত করেছেন। আর যারা এই জিনিসগুলোকে শোনার পর, যারা কোরআনের বিধানকে জানার পর, যারা বুঝতে পারার পরেও, শোনার পরে যারা শোনে না, বুঝার পরেও যারা বুঝে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কি উদাহরণ দিয়েছেন এই মর্মে আমি আপনাদের সামনে আজকের বক্তব্যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। সূরা আনফাল আয়াত নম্বর পাঁচপান্নতে আল্লাহ বলছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহর নিকটে ওই মানুষগুলো চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহর কাছে ওই সমস্ত মানুষগুলো আল্লাহর নিকটে চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। তারা কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফারু ফাহুম লা ইউমিনুন, যারা আল্লাহকে অস্বীকার করে এবং যারা ঈমান না নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপরে আল্লাহ এই অভিশাপ দিলেন। কাদের সাথে তুলনা দিলেন? আল্লাহ এখানে উদাহরণ দিয়েছেন ওই চতুষ্পদ জন্তুর সাথে মানুষ জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজের হাতে তৈরি করলেন এবং তিনি রুহ দিলেন, আর দেওয়ার পরে আল্লাহ এত সম্মানিত করলেন। দিনী ভাই আমার, বন্ধু আমার, হে শ্রোতা মণ্ডলীগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মর্যাদাশীল বানালেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উন্নত মানের পরিধানের জন্য বস্ত্র দিলেন, কাপড় দিলেন। ঠান্ডার সময় আসতে গেলে আমরা এত সুন্দর সুন্দর পোশাক পরিধান করি। খাবারের জন্য মাছ, মাংস, ফল, ফ্রুট থেকে নিয়ে পৃথিবীতে যতগুলো সুন্দর সুন্দর যত দামি দামি আল্লাহ জিনিস বানিয়েছেন, শুধু মানব জাতির জন্য আল্লাহ বানিয়েছেন। আজকে আপনি একটা হোটেলে যাবেন, মাংস খাবেন না নিরামিষ খাবেন না মাছ খাবেন না কি খাবেন, বিভিন্ন ধরনের সুন্দর খাবার আপনার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনি শুধু টাকার বিনিময়ে আল্লাহর ওই নিয়ামতগুলিকে আমি আপনি ভক্ষণ করি। কিন্তু দিনী ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে যতগুলি জিনিস বানিয়েছেন, পরা থেকে খাওয়া থেকে সব আল্লাহ মানুষের জন্য আল্লাহ বানিয়েছেন, কোনো অন্য মখলুকাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন বানাই নাই।
এই যে আমাদের সামনে ঠান্ডার সিজন চলে আসছে, সেই ঠান্ডার সিজনের সময়ে মানুষ কত দামি দামি বস্ত্র, কত দামি দামি কাপড় পোশাক তারা পরিধান করবে, কিন্তু একটা জন্তুকে দেখুন, একটা বলদকে দেখুন, একটা মহিষকে, একটা কুকুরকে, একটা জানোয়ারকে দেখুন, তার শরীরে জীবনে কোনো দিন একটা ভালো কাপড় নসিবে জুটে না। যেমন তারা গরমের সিজনে থাকে, তেমনই ঠিক ঠান্ডার সিজনে তারা ওইরকম থাকে। দেখতে পাওয়া যায় যখন খুব ঠান্ডা পড়ে যায়, যখন কনকনে শীতের সময় আসে, মাঘ মাসের ঠান্ডা থুরথুরে ঠান্ডা হয়, তখন আমরা দেখতে পাই রাস্তাঘাটে ওই সমস্ত কুকুরগুলো ওই ছাইয়ের ওপরে তারা শুয়ে থাকে। তাদের জীবনে একটা ভালো কাপড় তো জোটা দূরের কথা, ছেঁড়া পর্যন্ত বস্ত্রগুলো তাদের নসিবে জোটে না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে এত ভালোবাসলেন যে নিজের হাতে বানালেন, আর বানার পরে দুনিয়ার যত খাবার সুন্দর রয়েছে সব সুন্দর সুন্দর খাবার পরিধানের মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন। পৃথিবীতে যত ফল ফ্রুট রয়েছে, আম থেকে নিয়ে, কলা থেকে নিয়ে, জাম থেকে নিয়ে, আঙ্গুর থেকে নিয়ে, কিশমিশ থেকে নিয়ে, কাজু থেকে নিয়ে, পৃথিবীতে যত দামি দামি রেস্টুরেন্টে সমস্ত জিনিস খাওয়া রয়েছে, কে খাবে তো এই মানুষ খাবে। পৃথিবীতে যত বড় বড় শপিং মল রয়েছে, কাপড়ের দোকান রয়েছে, ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ মানুষের জন্য দামি দামি পোশাক পরিধান দিয়েছেন।